আমরা করেছিলাম, আমরা করেছিলাম, আমরা করেছিলাম কাজটি।
We did the work.
We did the work. আমরা করেছিলাম কাজটি। We did the work. আমরা করেছিলাম কাজটি।
We did the work.
আমরা এসেছিলাম।
We came.
We came. আমরা এসেছিলাম। We came. আমরা এসেছিলাম। আমরা এসেছিলাম। আমরা এসেছিলাম। আমরা এসেছিলাম। আমরা পছন্দ করেছিলাম। We chose. আমরা পছন্দ করেছিলাম। We chose. আমরা পছন্দ করেছিলাম। আমরা পছন্দ করেছিলাম। আমরা পছন্দ করেছিলাম। আমরা রেখেছিলাম।
We kept.
Keep, kept. আমরা রেখেছিলাম। সে রেখেছিল। He kept. সে রেখেছিল। আমি রেখেছিলাম।
I kept.
আমি রেখেছিলাম। আমি রেখেছিলাম। তারা রেখেছিল। সে রেখেছিল। ইহা রেখেছিল। রহিম রেখেছিল। তারা রেখেছিল।
They kept.
They kept. দেন আমি দিয়েছিলাম। I gave. আমি দিয়েছিলাম। I gave. আমি দিয়েছিলাম। আমরা দিয়েছিলাম। আমরা দিয়েছিলাম। আমরা দিয়েছিলাম। We gave. আমরা দিয়েছিলাম। আমরা দিয়েছিলাম। আমরা দিয়েছিলাম। আমরা দিয়েছিলাম। অনন্যা, টেল লাউডলি সাউন্ড। আমরা দিয়েছিলাম। তুমি দিয়েছিলে। তুমি দিয়েছিলে। You gave. তুমি দিয়েছিলে। You gave. তুমি দিয়েছিলে। তুমি দিয়েছিলে একটি কলম।
We gave
You gave a pen. You gave a pen. তুমি দিয়েছিলে একটি কলম আমাকে।
You
You gave a pen to me অথবা মি। টু মি মানে আমাকে একটা কি দিয়েছিলে? কলম দিয়েছিলে। You gave a pen to me অথবা me. You gave a pen me. Shortcut বলো, সমস্যা নেই। You gave a pen me, আমাকে, মি আমাকে, আমাকে একটা কি দিয়েছিলে? কলম দিয়েছিলে। এভাবে আমরা ছোট্ট ছোট্ট বাক্যকে একটু কি করব? বড় করে বলবো, ঠিক আছে? আচ্ছা, আমি কাজ করেছিলাম।
I work.
আমি কাজ করেছিলাম। আমি কাজ করেছিলাম। আমি কাজ করেছিলাম। আমি কাজ করেছিলাম। আমি কাজটি করেছিলাম।
I work. I work out. I work.
এখানে হবে I did the work.
I did the work.
যখন বলবো তখন একটু চেঞ্জ হবে। I work, আমি কাজ করেছিলাম, ঠিক আছে, তবে I did the work তখন হবে I did the work, আমি কাজটি করেছিলাম। আমি সাহায্য করেছিলাম। I help. আমি সাহায্য করেছিলাম। আমি সাহায্য করেছিলাম। আমরা সাহায্য করেছিলাম। আমরা সাহায্য করেছিলাম। তুমি সাহায্য করেছিলে। তুমি সাহায্য করেছিলে। তুমি সাহায্য করেছিলে। তারা সাহায্য করেছিল। তারা সাহায্য করেছিল। তারা সাহায্য করেছিল। সে সাহায্য করেছিল। সে সাহায্য করেছিল। হ্যাঁ, সে সাহায্য করেছিল। ইহা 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 সাহায্য করেছিল। রহিম সাহায্য করেছিল। রহিম সাহায্য করেছিল। আচ্ছা, আমি জেনেছিলাম।
I knew. No হবে না, নিউ। আমি জেনেছিলাম, I knew. সে জেনেছিল, সে জেনেছিল আমার সম্পর্কে।
They knew.
He knew, news হবে না, he knew about me, about me. আমার সম্পর্কে কি করেছিল? জেনেছিল। সে আমার সম্পর্কে কি করেছিল? জেনেছিল। আমি জেনেছিলাম, I knew. আমি জেনেছিলাম, আমরা জেনেছিলাম, we knew. তুমি জেনেছিলে, you knew. তুমি জেনেছিলে, you knew. তারা জেনেছিল, they knew. তারা জেনেছিল, they knew. তারা জেনেছিল, they knew. তারা জেনেছিল। সে জেনেছিল, হ্যাঁ, সে জেনেছিল, সে জেনেছিল। ইহা জেনেছিল, it knew. ইহা জেনেছিল, it knew. ইহা জেনেছিল, it knew. ইহা জেনেছিল, it knew. আচ্ছা, রহিম জেনেছিল, রহিম জেনেছিল, রহিম জেনেছিল। আচ্ছা, রহিম দৌড়েছিল, Rahim run ran, Rahim ran.
Rahim
Rahim দৌড়েছিল, রহিম বসেছিল, আমি বসেছিলাম, আমি বসেছিলাম, আমি বসেছিলাম, আমি বসেছিলাম, আমি বসেছিলাম, আমি লিখেছিলাম,
I wrote.
আমি লিখেছিলাম। হ্যাঁ, একটু যখন পরিবর্তন করে বলবো তখন একটু চেঞ্জ হওয়া যাবে না, মানে একটু অ্যালার্ট থাকতে হবে আর কি। We are everybody alert. আচ্ছা, আমরা খেলেছিলাম, we played.
I
আমরা খেলেছিলাম, আমরা শিখেছিলাম, we learn. আমরা শিখেছিলাম, we learn. আচ্ছা, আমরা এসেছিলাম, আমি এসেছিলাম, আমি এসেছিলাম, আমি আমার মায়ের সাথে এসেছিলাম।
We come. I came. I came with my mother.
Miraj মিরাজের মায়ের সাথে এসেছিল।
Miraj come with her mother.
Miraj came.
Miraj came with her mother.
Miraj কি হার হবে? মিরাজ ছেলে না মেয়ে? মিরাজ যে মেয়ে বলতেছে।
Oh, sorry.
আচ্ছা, হ্যাঁ, এখানে his mother. Miraj came, Miraj এসেছিল, with his mother, with his mother. এটা কি বলবো, মাদার না mother? Father, mother, sister, brother, এভাবে বলবো, ঠিক আছে? আমরা আর উচ্চারণ করব না, তবে লিখতে সময় লিখবো, উচ্চারণ করার সময় হ্যাঁ, আরটা ইউজ হবে না। Don't use here R. R means only R. Okay, okay, thank you.
I will like to talk about myself. Here I go. This is Ananya.
This is Ananya.
এরপরে and
And
তোমার বয়স কত?
I'm 10 years old.
হ্যাঁ, 10 years old.
And I'm 10 years old.
Actually I live in Chattogram.
Actually, I live in Chattogram Bayezid Bostami, to be more exact.
I'm a
I'm student.
student.
I'm student.
এটা পড়ানো হয়েছিল?
I read in class 2, section A.
Okay, very good.
Let me talk about myself. Here I go. This is Anissa and I am a 10 years old. Actually, I live in Chattogram,
Today I would like to talk about myself. Here I go. This is Pranto. I'm 10 years old. Actually, I live in Chattogram by Bustami to be more exact. I'm a student.
I'm a student.
I'm a student and I read in class 6, section B. Section B. The name of my
Institution.
institution is Green Point School and College.
Okay, very good.
Hello everyone. Today I would like to talk about myself. Here I go. This is Miraj. I'm 10 years old. I'm a student. Actually I live in Chattogram, Bayezid Bostami.
Actually, to be more exact, I'm a student
To be more exact. I'm a student.
and I read in class
I read in class 7, Section
section A. The name of my institution is Green Point School and College.
The name of my
Okay, very good. Anan, stand up and tell. আচ্ছা, আমরা করি,
I do.
আমরা করি, We do.
We do.
আমরা করি,
We do.
হ্যাঁ, আমরা করি, আমরা আসি, আমরা আসি, আমরা পছন্দ করি,
We do. We come. We chose.
আমরা আঁকি,
We draw.
আমরা আঁকি, আমরা আঁকি একটি ছবি,
We draw. We draw a picture.
আমরা আঁকি একটি ছবি,
We draw a picture.
হ্যাঁ, আমরা রাখি,
We keep.
আচ্ছা, আমি রাখি,
I keep.
আমি রাখি একটি কলম,
I keep a pen.
আমি রাখি একটি কলম টেবিলের উপর,
I keep a Pen on a table.
On the table. I keep a pen on the table. আমি রাখি, I keep, আমি রাখি। কি রাখি? একটি কলম। আ পেন কোথায় রাখি? টেবিলের উপরে, অন the table. আমরা যখন কোনো কিছু উপরে বলবো তখন কি বলবো? অন বলবো। On the table, on the bench, on the high bench, on the low bench, যেটা হয় আর কি। আচ্ছা, আমি দিই, I give. আমি দিই, I give.
I give.
আমি দিই।
I give.
আমরা কাজ করি,
I work.
We work. আমরা কাজ করি, আমরা কাজ করি।
We work. We work.
আমরা সাহায্য করি, আমরা সাহায্য করি।
We help. We help.
আমরা জানি, We know.
We know.
আমি জানি, সে জানে, He knows.
I know. He know.
সে জানে,
He know.
তারা জানে,
They know.
They know. তারা জানে, they know.
They know.
তারা জানে, তারা জানে আমার সম্পর্কে।
They know. They know
About
About myself.
about myself.
Myself অথবা about me. They know about me. তারা দৌড়ে, তারা দৌড়ে, তারা দৌড়ে।
They run. They run. They run.
তারা বসে, আচ্ছা, তারা কথা বলে, তারা কথা বলে, They speak.
They sit. They talk. They talk.
তারা কথা বলে, তারা ইংরেজি কথা বলে,
They speak in English.
They speak English. তারা ইংরেজিতে কথা বলে।
They speak English.
Okay, very good. Your fluency is so good. Stand up. Tell. আমি করি,
I do.
I do. আমি আসি,
I come.
তারা আসে,
They come.
তারা আসে। আচ্ছা, তারা পছন্দ করে, They choose. তারা পছন্দ করে, they choose. তারা রাখে, They keep. তারা রাখে, তারা দেয়, They give. তারা দেয়, They give. তারা সাহায্য করে, They help. তারা জানে, নো। তারা জানে, They know. তারা দৌড়ে, They run. তারা দৌড়ে, তারা বসে, They sit. তারা কথা বলে, They speak. তারা ইংরেজি কথা বলে, They speak English. They speak English. They speak English. তারা ইংরেজিতে কথা বলে, They speak in English. They speak in English. Okay, very good. Sit down. Stand up, Ananya Sarkar. Tell. আমি করি, I do.
I do.
আমি করি, আমি আসি, আমি আসি।
I do. I come. I come.
আমি পছন্দ করি, I choose.
I choose.
আমি পছন্দ করি, আমি আঁকি, I draw.
I choose. I draw.
আমি আঁকি, I draw. আমি রাখি, I keep.
I keep.
আমি রাখি, I keep. আমি দিই,
I
I give. আমি কাজ করি।
I work.
আমি কাজ করি।
I work.
আমি সাহায্য করি।
I help.
আমি সাহায্য করি।
I help.
আমি সাহায্য করি।
I help.
আমি জানি।
I don't know.
আমি জানি।
I know.
আমি দৌড়ি।
I run.
আমি দৌড়ি।
I run.
আমি দৌড়ি।
I run.
আমি বসি।
I sit.
আমি বসি।
I sit.
আচ্ছা, আমি কথা বলি।
I spoke.
I speak. আমি কথা বলি।
I speak. I
I speak. আমি ইংরেজি কথা বলি।
I
I speak English. I speak English.
speak English.
আমি ইংরেজি কথা বলি।
I
I speak English. আমি ইংরেজিতে কথা বলি। I speak in English. I speak in English. Okay, very good. Sit down. Miraj, stand up. আমি করি।
আমি করি। I
আমি আসি।
I come.
আমরা আসি।
We come.
আমরা আঁকি।
We draw.
আমরা রাখি।
We keep.
আমরা কাজ করি।
We work.
আমরা সাহায্য করি।
We help.
আমরা জানি।
We know.
আমরা জানি তোমার সম্পর্কে।
We know about him.
আমরা দৌড়ি।
We run.
আমরা কথা বলি।
We talk. Speak.
হ্যাঁ, we talk বা স্পিক। আমরা ইংরেজি কথা বলি।
We speak English.
We speak English. We speak, হ্যাঁ, we speak English. আমরা ইংরেজিতে কথা বলি।
We speak English.
সে ইংরেজিতে কথা বলে।
He speak English.
He speaks. হ্যাঁ, ওকে, he speaks English. সে ইংরেজিতে কথা বলে। Okay, very good. Ali, stand up. Tell with me. আমি করি।
I do.
আমি আসি।
I come.
আমি পছন্দ করি।
I choose.
আমি আঁকি।
I draw.
আমি রাখি।
I keep.
আমি রাখি একটি কলম।
I keep a pen.
আমি রাখি একটি কলম টেবিলের উপর।
I keep a pen on the table.
On the table.
The table.
I keep a pen on the table.
Table.
আচ্ছা, আমি দিই।
I give.
আমরা কাজ করি।
We work.
We work. আমরা কাজ করি। We work. তারা কাজ করে।
They work.
তারা কাজ করে।
They work.
তারা কাজ করে।
They work.
আমি জানি।
I know.
আমি জানি।
I know.
আমি জানি তার সম্পর্কে।
I know herself.
Herself, about herself অথবা অ্যাবাউট হিম, অ্যাবাউট হার, যে কোনো একটা বলা যাবে, সমস্যা নেই। আচ্ছা, ওকে। আমি সাহায্য করি।
I help.
আমি দৌড়ি।
I run.
আমরা দৌড়ি।
We run.
সে দৌড়ে।
He runs.
He runs. আমি কথা বলি।
I speak.
আমি ইংরেজি কথা বলি।
I speak English.
I speak English. আমি ইংরেজিতে কথা বলি।
I speak in English.
হ্যাঁ, I speak in English. যখন আমরা বলবো আমি ইংরেজি কথা বলি, তখন I speak English. I speak English. এরপরে যখন বলা হবে আমি ইংরেজিতে কথা বলি, তখন I speak in English.
I speak in English.
তখন আমরা কি ব্যবহার করব? তে বললে ইন ব্যবহার করব। তে বললে কি ব্যবহার করব? ইন ব্যবহার করব। Okay, very good. Sit down. Turn the stand up.
তুমি করো।
They You do.
You do. তুমি করো।
You do.
তুমি করো।
You do.
তুমি আসো।
You come.
তুমি আসো।
You come.
তুমি পছন্দ করো।
You like.
You like বা you choose. হ্যাঁ, I choose, যেটা বলা সমস্যা নেই। তুমি আঁকো।
You draw.
তুমি রাখো।
You
You keep.
You keep.
You keep, তুমি রাখো। You keep, তুমি রাখো। তুমি দাও।
Down.
You give. You give.
You give.
You give, তুমি দাও। তুমি কাজ করো।
You work.
You work, তুমি কাজ করো। You work. তুমি সাহায্য করো।
You help.
তুমি সাহায্য করো।
You help.
তুমি সাহায্য করো।
You help.
তুমি দৌড়ো।
You run.
তুমি বসো।
You sit down.
তুমি কথা বলো। You sit down বলবো না, you sit.
You sit.
তুমি কথা বলো।
You talk.
তুমি ইংরেজি কথা বলো।
You spoken is spoke.
You speak in English.
In
You speak English. তুমি ইংরেজি কথা বলো। তুমি ইংরেজিতে কথা বলো। You speak in English.
In English.
তুমি you speak in English.
In English.
তুমি ইংরেজিতে কথা বলো।